কাজে মনোযোগ ধরে রাখার ৫টি কৌশল। একসঙ্গে অনেক কাজ নয়, একটা করে কাজ করুন। মাল্টিটাস্কিং শুনতে ভালো লাগলেও বাস্তবে এটা মনোযোগের সবচেয়ে বড় শত্রু। একসঙ্গে তিনটা কাজ শুরু করলে তিনটাতেই গড়বড় হবে। তার চেয়ে বরং একটা কাজ নিয়ে বসুন, শেষ করুন, তারপর পরেরটায় যান। এতে কাজের মানও ভালো হবে, সময়ও বাঁচবে। মাঝে মাঝে বিরতি নিন। একটানা ঘন্টাখানেক কাজ করলে মন ক্লান্ত হয়ে পড়ে, তাই প্রতি ২৫ থেকে ৩০ মিনিট পর ৫ মিনিটের ছোট্ট একটা বিরতি নিন। চোখ বন্ধ করে একটু বসে থাকুন, জানালার বাহিরে তাকান বা একটু হাঁটাহাঁটি করুন। এতে মাথা ঠান্ডা থাকবে, মনোযোগও রিফ্রেশ হবে। শান্ত পরিবেশ তৈরি করুন। মনোযোগের জন্য একটা নিরিবিলি, নির্ঝঞ্ঝাট পরিবেশ দরকার। মোবাইলের নোটিফিকেশন বন্ধ করে দিন। টিভি, ইউটিউব সব ডিস্ট্রাকশন থেকে দূরে থাকুন। দরকার হলে do not disturb মোডে থাকুন। একবার এই পরিবেশ তৈরি করতে পারলে মনোযোগ ধরে রাখা অনেক সহজ হয়ে যাবে। দিনের শুরুতেই ছোট্ট ছোট্ট লক্ষ্য ঠিক করুন। আজ আমি কি কি করব এটা আগে থেকেই ঠিক করে নিন। লক্ষ্যহীনভাবে দিন শুরু করলে কাজগুলোর গুরুত্ব বোঝা যায় না, কিন্তু ছোট ছোট টার্গেট থাকলে কাজ করার আগ্রহ ও ফোকাস দুটোই বাড়ে। কাজের শেষে একটা টিক চিহ্ন দিতে পারাটাও দারুণ একটা তৃপ্তি। নিজেকে ছোট ছোট পুরস্কার দিন। সবসময় অন্যের থেকে প্রশংসা পাওয়ার দরকার নেই, নিজেকেও পুরস্কার দেওয়া শিখুন। একটা কাজ শেষ করার পর নিজের জন্য রাখুন কিছু ভালো লাগার জিনিস। এক কাপ কফি, প্রিয় গানে ৫ মিনিট সময় বা হালকা স্ন্যাক্স। এই ছোট্ট পুরস্কার আপনার মনের মধ্যে পজিটিভ ফিডব্যাক তৈরি করবে, কাজের প্রতি আগ্রহও বাড়বে।